ভাইরে ভাই, এরকম গরম লাইফে শেষ কবে দেখছি ঠিক বলতে পারবো না। গরমে তো চরম অবস্থা। আপনাদের কার কি অবস্থা, কোন অঞ্চলে কেমন গরম পড়তেছে একটু কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। চা এত পছন্দের জিনিস, কিন্তু এই গরমের মধ্যে চা খেতেও কষ্ট হচ্ছে, কিন্তু কিছুই করার নেই। সকালবেলা আর সন্ধ্যাবেলা চা না খেলে মনে হয় যেন দিনের কিছুই হইল না, এরকম একটা ব্যাপার। তো আপনাদের সাথে একটু আমার গাছের হালচালগুলো দেখাই। গরমে তারা একদম মরে শুকায় কটকটে হয়ে গেছিল। তো সেগুলোকে আজকে কাটিং ছাটিং করে দিয়েছি, তাকেও একটু কাটছাট করে দিছি, দেখি তাও বাঁচানো যায় কিনা। আর এই গাছটা খুবই সুন্দর হয়ে হয়েছিল, বাট ঢাকা আসার পর থেকে কীরকম যেন একটু পোকা টাইপের হয়েছে এই গাছটায়, ওই যে সাদা সাদা দেখতে পারতেছেন। তো এটার সমাধান কি কারো জানা থাকলে আমাকে জানাতে পারেন। সুন্দর গাছটা, বাট নষ্ট হয়ে যাচ্ছে। ঘরোয়া কোনো সমাধান থাকলে জানাবেন। আর আজকে এই দুইজনকে রোপণ করলাম। এই গাছটা অনেক বড়ই হয়েছিল, তো জাস্ট সেখান থেকে দু একটা ডাল ভেঙে এনে হচ্ছে লাগাই দিলাম। আর এই হচ্ছে গাছের অবস্থা। ঢাকা আসার পরে গাছগুলোর অবস্থা একদমই ভালো নাই, ওদেরও জান মনে হয় হাঁসফাঁস করতেছে, এই অবস্থা আর কি। আর অনেক দিন পরে হচ্ছে গিয়ে বাগান বিলাস গাছে ফুল হলো, তাও একেবারে অল্প পরিমাণে ফুল হলো। আসলে গাছগুলো সব আমার সিলেটের তো, যার কারণে সিলেট থেকে এসে ওরা ঢাকার ওয়েদার সাথে অ্যাডজাস্ট করতে পারছে না, এই জন্যই হয়তো ওদের এমন অবস্থা হয়েছে। আর এই চরম গরমে সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে ভিডিওতে ভয়েস ওভার করা, তো সেই ভয়েস ওভারের ভয়ে ভিডিও দিতেই ইচ্ছে করে না। তো যাই হোক, এখানে মেহমানদারি চলছে, বাসায় মেহমান এসেছিল, যদিও এই ক্লিপগুলো বেশ কিছুদিন আগে, ঈদের পর পর অনেক মেহমানই এসেছে, কোনোদিন ভিডিও করেছি কোনোদিন করিনি। তো একটু ফুটেজ ছিল, ওই দিন আমার খালাম্মারা এসেছিল, তো তাদের ফ্যামিলি সবাইকে নিয়ে, তো সেই অংশই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে গিয়ে আবরার সাহেবকে নিয়ে বসেছি খাওয়া দেওয়ার জন্য। তো আবরার হচ্ছে খাওয়া রেখে আমার সাথে বেশি ঢং ঢং করতেছে, তো আমি অবশ্য ঢং ঢং পাত্তা দিই না, বলি ঢং ঢং করলে আর খাওয়াবোই না, খাওয়াই বন্ধ। তো এগুলো বললে আবার যতটুকু খাওয়ার খেয়ে নেয়, বেশিক্ষণ খাওয়া নিয়ে ওদের পিছনেও আমি ঘুরি না, আর সেই জন্য ওরা জ্বালানোর সেই সুযোগটা পায় না। যাই হোক, যতটুকু খায় তাতেই আলহামদুলিল্লাহ। এরপরে আমিও খেয়ে নিলাম, তবে এই গরমে খাওয়ার একদমই ইচ্ছা ছিল না। ভাত পরে অর্ধেক খেয়েছি আর অর্ধেকটা তুলে রেখে দিয়েছিলাম। আর এদিকে আফিফ মাশাআল্লাহ নিজের হাতেই খেতে পারে, তাকে নিয়ে অতটা কষ্ট করতে হয় না, শুধু একটু মেখে টেখে দিলেই হয়। আর এদিকে ছোট্ট সাহেব একদম প্যান্ট গেঞ্জি পরে রেডি হয়ে আছে, কারণ মেহমান যেহেতু আছে তাকেও তো একটু সুন্দরভাবে থাকতে হবে, তাই না? আর এদিকে সে বলতেছে, আম্মু আমি বারান্দায় লুকাই, তুমি হচ্ছে গিয়ে বারান্দা খোলো। অবশ্যই এই বারান্দাটা একদম তার জন্যই পারফেক্ট, বড় মানুষ এটার মধ্যে ঢোকা যায় না।